আদালতের ক্যান্টিনে আগুনের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো চুঁচুড়ায়। আজ সোমবার রাত নটা নাগাদ হঠাৎ করে চুঁচুড়া আদালতের ক্যান্টিনের জানালা দিয়ে আগুন বেরোতে দেখে পুলিশ সহ দমকল বিভাগে খবর দেওয়া হয়। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছান দমকল বিভাগের কর্মীরা। কিছুক্ষণের মধ্যেই আগুনের পরিস্থিতি তারা নিয়ন্ত্রণে আনেন। ক্যান্টিনের কর্মী পার্থ মাল বলেন, তাদের এই ক্যান্টিনে কাঠের জ্বালানি ব্যবহার করা হয়, কোনো গ্যাস রাখা হয় না। তবে কিভাবে এই আগুন লেগেছে বুঝতে পারছি না।
লাগলো?
তার থেকে উনুন থেকে জ্বলেছে, আর কিছু না।
উনুনে আগুন ছিল?
আগুন আগুনে জল নেমানো ছিল, তো ফুটে ফুটে পড়েছে দু একটা, বোঝা যায়নি, ওইটাই হয়েছে, আর কিছু না।
হ্যাঁ, তারপর জ্বলে গেল। তো তোমরা জানলে কি করে?
আমি জানলে তো জলটা, আমরা খবর পেলাম একজনের থেকে, দিয়ে এলাম, চাবি খুললাম।
তারপর দমকলকে কারা ডাকলো?
আমি জানি না, আমি বাড়ি চলে গেছি।
প্রতিদিন কি উনুন নিভিয়ে যাও তোমরা?
প্রতিদিন উনুন নেমানোই থাকে আমাদের, উনুনে জল ঢেলে দিই আমরা নিজেরা, জল ঢেলে।
আচ্ছা, তা আজকে কি আগুন ছিল নাকি?
আগুন ছিল না তো, ওখানে তো ফুটে ফুটে পড়ে গেছে দু একটা, এইটুকুনি, আর কিছুই না।
গ্যাস সিলিন্ডার ছিল ভিতরে?
না না না, সিলিন্ডার বাইরে থাকে আমাদের, কমার্শিয়াল লাইন বাইরে থাকে।
অন্যদিকে দমকল আধিকারিক দেবাশিস বিশ্বাস বলেন, উনুনে কিছু শুকনো কাঠ রাখা ছিল, কোনোভাবেই সেই কাঠে আগুন লেগে গিয়েছিল। বড় কোনো ঘটনা ঘটেনি, জল দিয়ে আমরা আগুন নিভিয়ে দিয়েছি।
দেখলেন কিভাবে নিভলো?
আহ, কিছুই না, আমাদের থানা থেকে খবর দিয়েছিল, পিএসআই যিনি আছেন পার্থবাবু, উনি খবর দিয়েছিলেন যে এরকম চুঁচুড়া কোর্টের কিচেনে একটা আগুন লেগেছে। আমরা তৎক্ষণাৎ গাড়ি নিয়েই চলে আসি এবং এসে দেখি এদের যে ক্যান্টিনের ভেতরে কিছু শুকনো কাঠ রেখেছিল, কোনো কারণে ওই উনুন থেকেই ওই কাঠটা আগুনটা লাগে।
হুম হুম আচ্ছা।
কিছুই হয়নি সেরকম, আমরা কাঠগুলোকে বার করে দিয়েছি, জল দিয়ে নিভিয়ে দিচ্ছি, that's all.
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.